জাম আমাদের খুব পরিচিত একটি ফল, আর এই জামের বিচিগুলো আমরা সাধারণত খাওয়ার পর ফেলে দেই, কিন্তু এই বিচিগুলোর গুণাগুণ যে কতটুকু উপকারী সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mum Shimul চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটি কথা বলে নিচ্ছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকতে পারেন। জাম খাওয়ার পর আমি এখানে বিচিগুলো কিছু সংরক্ষণ করে রেখেছি, আর দেখতে পাচ্ছেন তো এগুলো রাতে খেয়েছিলাম আর সকালে ভালো করে ধুয়ে এখন আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর এভাবে কিন্তু আপনারা জামের গায়ে খাওয়ার পর যতটুকু জাম লেগে থাকবে তা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একদিনের জন্য রোদে শুকাতে হবে। খুব টাটকা রোদে শুকালে কিন্তু ভালো হবে। আর আমি একদিনের জন্য শুকিয়ে নিয়ে এসেছি, তো আমি কিন্তু এটা একদিনই দেখাইনি, ভিডিওটা একটু একটু করে করতে হয়েছে। আর শুকানোর পর দেখুন জামের উপরে কিন্তু একটি আবরণ সৃষ্টি হয়েছে, যে আবরণটা কিন্তু এখন ফেলে দিতে হবে। তো আমি কিভাবে ফেলে দিচ্ছি সেটাই লক্ষ্য করুন, কারণ এভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো আমার অবশ্য নখ কাটা ছিল, তাই কিছুটা দেরি হচ্ছে। আপনারা ঠিক এভাবে সবগুলো জামের বিচি থেকে খোসাটা ছাড়িয়ে নেবেন। আর এই জামের বিচিগুলোর গুণাগুণ আমি আপনাদেরকে বলবো, আর সেই সাথে কিভাবে জামের বিচি খেতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। তো এই পদ্ধতির সঙ্গে যদি আপনারা জামের বিচি সবসময় খেয়ে থাকেন তাহলে যে কতটুকু উপকারী হবেন আপনারা নিজেরাও তা ভাবতে পারবেন না। প্রতিটি জামের বিচি হাজার টাকার চেয়েও কিন্তু অনেকটা দামি। আমি একে একে সবগুলো জামের বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি, আর খোসা ছাড়ানোর পর দেখা গেছে সবগুলো সবুজ কালার হয়ে গেছে। তো এভাবে সবুজ কালারের বিচিগুলো কিন্তু আমি আরেকটি পাত্রতে উঠিয়ে নিচ্ছি। যারা জামের বিচি সবসময় সেবন করে থাকেন তারাই একমাত্র বলতে পারবেন যে এই জামের বিচিগুলো কতটা দামি। সেজন্য বাজার থেকে যদি জামের বিচির গুঁড়ো কিনে আনতে যান তাহলে কিন্তু প্রতি মাসে আপনার হাজার টাকার উপরেও খরচ হয়ে যাবে। তাই ঠিক এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে একই পদ্ধতিতে আপনারা জামের বিচি সংরক্ষণ করে রাখতে পারেন, আর এই গুঁড়োটা কিন্তু সবসময় খেতে পারেন। তাই বলবো জাম চলে যাওয়ার আগেই জামের বিচি সংরক্ষণ করুন, আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক একই পদ্ধতিতে জামের বিচিগুলো গুঁড়ো করে রাখুন। আমি একে একে সবটা পদ্ধতি দেখিয়ে দিব যে কিভাবে জামের বিচিটা সংরক্ষণ করতে হবে, কিভাবে গুঁড়ো করতে হবে আর কিভাবে সেবন করতে হবে, সবটুকুই কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। আর পুরোটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন যে জামের বিচি কিভাবে সংরক্ষণ করতে হবে, কিভাবে গুঁড়ো করতে হবে আর কিভাবে খেতে হবে।
আমি এখন কি করছি আমি জানি না আপনারা খেয়াল করছেন কি না। এখন আমি সবগুলো বিচি ভেঙে নিচ্ছি। যদি আমি খোসা ছাড়ানোর পর গোটা বিচিটা শুকাতে যাই তাহলে অনেক দিন সময় লেগে যাবে, সেজন্য আমি বিচিটাকে ভেঙে নিচ্ছি। আপনারাও চাইলে বিচিটা যত গুঁড়ো করে নিতে পারবেন ততই শুকাতে সময় কম লাগবে। এখন অনেকেই বলতে পারেন যে এভাবে জামের বিচিগুলো পানি দিয়ে গিলে খেলে হবে না? না, হবে না, কারণ জামের বিচিগুলো খাওয়ার উপযোগী করে তুলতে হবে। আর পুরো ভিডিওতেই আমি দেখিয়ে দিব জামের বিচিগুলো খাওয়ার উপযোগী কিভাবে হবে। জামের বিচিগুলো হাত দিয়ে খুব সুন্দরভাবে আমি ভেঙে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটা দিয়েও থেতো করে নিতে পারেন। তারপর আমি রোদে শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পর দেখুন কেমন হয়েছে, একদম কালো কালো হয়ে গেছে আর শুকিয়ে একদম চিপসে গেছে। আমি একটু আপনাদেরকে আওয়াজটা শুনিয়ে দিচ্ছি। আওয়াজটা শুনেই কিন্তু বুঝতে পেরেছেন যে কতটা শুকিয়েছে, একদমই কিন্তু মুড়মুড়ে হয়ে গেছে। আর এখন আমি শিলপাটা নিয়েছি, শিলপাটা দিয়ে আমি ভালো করে জামের বিচিটাকে চূর্ণ করে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু ব্লেন্ডারে করতে গেলে অনেক জামের বিচি প্রয়োজন হবে, সেজন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এভাবে চূর্ণ করতে কিন্তু একদমই সময় লাগবে না, কারণ যেহেতু এটা শুকিয়ে গেছে তাই একটু ঘষা দিলেই কিন্তু চূর্ণ হয়ে যাবে। আর চূর্ণ হয়ে যাওয়ার পর কিন্তু জামের বিচির কালারটা আর কালো থাকবে না বা সবুজ থাকবে না, একদমই বাদামি রঙের হয়ে যাবে। সবগুলো বিচি চূর্ণ করে নেওয়ার পর আরেকটি কাজ করতে হবে, আর সেটি হচ্ছে চূর্ণ বিচিগুলো ভালোভাবে চেলে নিতে হবে যেন একদমই পাউডারের মতো হয়ে যায়। এই পর্যায়ে বিচিগুলো আমি একদমই চূর্ণ করে নিয়েছি আর চেলে নিয়েছি। দেখুন আমি হাতে করে দেখিয়ে দিয়েছি যে কতটা পাউডারের মতো হয়েছে, একদমই বাদামি কালার। তো আপনারা যখন বাসায় এভাবে করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। এখন যে কাজটি করতে হবে, আমি একটি জার নিয়ে নিয়েছি আর এই জারের মধ্যে কিন্তু পাউডারটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাচের জারও নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বাতাস আদান প্রদান না হয়, অর্থাৎ বাতাস যদি ভিতরে ঢুকে তাহলে কিন্তু এই গুঁড়োটা নষ্ট হয়ে যাবে। সেজন্য এমন একটি জার নিতে হবে যে জারে বায়ু প্রবেশ করবে না বা আদান প্রদান করবে না, সেরকম একটা জারে এই গুঁড়োটা রেখে দিতে হবে। জামের বিচির গুঁড়া শর্করাযুক্ত বহুমূত্র রোগে ব্যবহৃত হয়। এই জামের বিচির গুঁড়া পাকস্থলী, প্লীহা ও যকৃতের শক্তি বৃদ্ধি করে, রক্ত ও পিত্তের প্রকোপ প্রশমিত করে। তাছাড়া উদরাময়, আমাশয়, অর্শ, বমি ও বমিভাব নিবারণ করে। আরও অনেক কিছু আছে, যেমন হজম শক্তি বাড়ায়। আর তাছাড়া দাঁতের গোড়ায় যদি কারো রক্ত পড়ে সেই রক্ত দূর করতেও কিন্তু সাহায্য করে, অর্থাৎ দাঁতের মাড়িকে শক্ত করতে সাহায্য করে।
দাঁতের মাড়ি এবং গোড়া এই দুইটা জিনিসেরই কিন্তু শক্তি বৃদ্ধি করতে অনেকটাই সহযোগিতা করে জামের বিচির গুড়া। শুধু তাই নয়, রক্তে শর্করার মাত্রা কমাতেও কিন্তু সাহায্য করে এই জামের বিচির গুড়া। কিভাবে খেতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, একদমই নর্মাল পানি, কোনো গরমও না অথবা ফ্রিজের ঠান্ডা পানিও না। তো এখানে আমি হাফ চামচ পরিমাণ জামের বিচির গুঁড়া দিয়ে দিচ্ছি। এটি খাওয়ার কিন্তু নিয়ম আছে, যেমন তেমন করে খেয়ে ফেললেই হবে না, আর যেভাবেই খুশি সেভাবে খেলে কাজও করবে না। সেজন্য আপনারা যদি সকালে খান তাহলে এই পানিটা এভাবে রাতে এক গ্লাস পানির মধ্যে এক চামচ পরিমাণ জামের বিচির গুঁড়া দিয়ে ভিজিয়ে রাখবেন। তারপর সেই পানিটা সকালে খাবেন, কিন্তু তলানিটা খাওয়ার কোনো দরকার নেই। ঠিক একইভাবে যদি আপনারা রাতে খান তাহলে সকালে এভাবে ভিজিয়ে রাখবেন আর রাতে সে পানিটা খাবেন, তাহলেই ভালো উপকারে আসবে। তবে অবশ্যই খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে জামের বিচি খুবই উপকারী, আর তাই অনেকেই জামের বিচিকে ডায়াবেটিসের রক্ষাকবচ বলে থাকে। জাম ও জামের বিচিতে জাম্বুলাইন এবং জাম্বুসাইন নামে দুইটি পদার্থ আছে যা রক্তে শর্করা মাত্রা কমাতে খুবই সাহায্য করে, সেজন্য কিন্তু ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া যাদের অতিরিক্ত ডায়াবেটিসের মাত্রা বেশি থাকে তাদেরকে কিন্তু ইনসুলিন নিতে হয়। তো এই জামের বিচি যদি আপনারা প্রতিদিন দুই বেলা সেবন করেন তাহলে আর ইনসুলিন নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। প্রাথমিক অবস্থায় ডায়াবেটিসের মহা ওষুধ হচ্ছে এই জামের বিচির গুঁড়া। তাই যাদের প্রাথমিক অবস্থায় ডায়াবেটিস ধরা পড়েছে তারা যদি এভাবে প্রতিদিনই জামের বিচির গুঁড়া সেবন করেন তাহলে কিন্তু ডায়াবেটিস একেবারেই থাকবে না, চলে যাবে, আর এটি নিয়ন্ত্রণেও চলে আসবে, কখনোই আর ডায়াবেটিসে ভুগতে হবে না। তো আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে আর অনেক উপকারেও আসবে। আর যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন, আর সেই সাথে একটি লাইক দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।